হাই গাইস, এটা আমার ইউটিউবের প্রথম ভিডিও আর আমি একজন আর্ট স্যার। আপনাদের কীভাবে আর্ট শেখাতে হয় সেগুলোই আমি শেখাবো। তো এটা আমার যেহেতু প্রথম ভিডিও, তো আপনাদের বলে রাখি, আপনাদের এরকমই আরও ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যেহেতু আমার এটা নতুন চ্যানেল, তো আপনারা বুঝতে পারবেন না যে আমি ঠিক কেমন ধরনের আঁকাই। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি ঠিক কীরকম ধরনের ভিডিও আপনাদের দিতে চলেছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমার হাতে আছে একটা ময়ূরের ছবি, যেটা আপনাদের পছন্দ হলেও হতে পারে। দেখতে পাই ঠিক এই ধরনের আর্টগুলো আপনারা আমার চ্যানেল থেকে দেখতে পারবেন এবং শিখতে পারবেন যে কীভাবে আঁকাতে হয়। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি, ওটা একটা ময়ূরের ছবি দেখলেন, আর এখন একটা পদ্মফুলের ছবিটা দেখলেন, দেখেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে ছবিটা ঠিক ঠাকই আছে। তো এরকম ছবি আঁকাতে হলে বা আঁকানোর চেষ্টা করার জন্যে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এবং আমি যতটা ওয়াটার কালারে করি তার থেকে বেশি আমার শেডের ছবিগুলো ভালো হয়। তো আপনাকে দেখাতে চলেছি, আপনাদের মানে বন্ধুদের, নতুন ভিডিও তো একটু ভাষা ভুল হতে পারে, তো দেখাতে চলেছি একটা শেডের ভিডিও, একটা মেয়ের ভিডিও, ভিডিও বলতেছি সরি, ফটো। তো দেখেন যে ঠিক কেমন হয়েছে। যেহেতু লাইটের ফোকাস তো, শেড তো, যারা যে ভাইগুলো আর্ট করে তারাই জানে, ভাই বোনেরা, যে শেড কেমন হয়। চারকোল জাতীয় ছাড়া বাকি সব আর্টে একটু ছিল দেয়। তো দেখে বলেন যে কেমন হয়েছে। তো এইরকমই আর্ট শিখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো নেক্সট ভিডিওতে আমি জানাতে চলেছি যে আমি ঠিক কবে থেকে art class শুরু করব এবং প্রথম থেকে একদম শুরুর থেকে আমি আর্টগুলো শেখাতে চলেছি। যে যাদের যাদের ইচ্ছা আর্ট, সবাই তো ক্লাস নিতে পারে না, অনলাইনেও শেখা যায়, সে পড়াশোনাটাও অনলাইনে যেমন শেখা যায়, আর্টটাও শেখা যায়। তো যারা যারা চায় আর্টটা শিখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করুন, আমি দেখিয়ে দেবো ঠিক কীভাবে আঁকাতে হয়। তো আমি একটা কিছু ছবি আপনাদের দেখাতে চলেছি, যেহেতু আমি সামান্য কিছু ছবি আপনাদের দেখাতে চলেছি যেগুলো আমার ঘরে রয়েছে, চলুন দেখাচ্ছি। একটা স্কেচের ফটো আপনাদের দেখাতে চলেছি, স্কেচ ড্রয়িং, মানে মানুষের ফেসটা কীভাবে ড্রয়িং করতে হয় সেটাও আপনাদের শিখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই যে একটি মেয়ের ছবি রয়েছে আমার হাতে। মেয়েটার ছবিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। মেয়েটার ছবি দেখছেন, এই মেয়েটাকে কিন্তু আমি হাতে আঁকিয়েছি এবং মেয়েটা খুব খুশি হয়েছিল। তো আরও কিছু ফটো দেখাতে চলেছি, যেহেতু মেয়েদের ফটো আঁকাতে দেওয়ার ইচ্ছাটা বেশি থাকে, তো মেয়েদের ফটোটাই আমার কাছে আছে। তো বন্ধুরা, যারা যারা সাবস্ক্রাইব করবেন, আমি চেষ্টা করব আপনাদের ফটোগুলোকে আঁকিয়ে দেওয়ার। শুধু কমেন্টে একটু হাই বলে দেবেন, তাহলে হবে। ওকে, তো দেখাতে চলেছি তারা। এই যে আমার হাতে আছে আরেকটি মেয়ের ফটো, দেখতে পাচ্ছেন। এরকম ধরনেরই স্কেচ ড্র করতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো মিলতেছি নেক্সট ভিডিও। আর আপনাদের কি কি টুল মানে কি কি লাগবে আঁকানোর জন্য সেগুলো আমি পরের ভিডিওতে বলে দেব। তো যতটা পারবেন আমাকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। আমার এর আগেও একটা চ্যানেল ছিল যেটা ব্যান্ড হয়ে গেছে, তাই এটা আমার নতুন ভিডিও, সেখানে আমার কোনো ফটো ছিল না, এটা আমার ফেস রিভিলের ভিডিও বলতে পারেন। যাই হোক, তো এই যে এই ধরনের ফটোগুলো, যেখানে কোথায় কোথায় ডার্ক, কোথায় একটু ব্রাইট হবে, সেই ধরনের জিনিসগুলো আমি ফোনের মাধ্যমে, যেহেতু আমি ফোন দিয়ে ভিডিও করি, ফোনে দিয়েই বুঝিয়ে দিব, ঠিক প্রপারলি বুঝিয়ে দেব। তো ফটোগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করতে পারেন। তো মিলতেছি নেক্সট ভিডিও, অবশ্যই লাইক আর একটা সাবস্ক্রাইব। তো ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অবশ্যই।